22শে শ্রাবণ উদ্দেশ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করছি ওনার লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের যাবার দিন ছোট্ট একটি কবিতা দিয়ে। কবিতাটি লেখা হয়েছিল 20শে শ্রাবণ 1317। যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতিষ সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তারই মধুপান করেছি ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেন দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। নমস্কার।